হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব ছাগলের কিছু কৃমিনাশক ট্যাবলেট নিয়ে, অর্থাৎ ছাগলের কৃমি মারার কিছু ট্যাবলেট সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং বন্ধুরা, তার সাথে সাথে আমি আলোচনা করব ছাগলকে কৃমির ট্যাবলেট কেন খাওয়াবেন এবং কতদিন পর পর খাওয়াবেন, বছরে কবার খাওয়াবেন, A to Z বিস্তারিত এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, এখনও যদি ভেটেরিনারি বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো ডান দিকে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে প্রথমে আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এটি একটি মাত্র পশ্চিমবঙ্গের ভেটেরিনারি বাংলা চ্যানেল যেখানে আপনি প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে এবং পশুর আলাদা আলাদা মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাচ্ছেন। এবং যারা প্রতিনিয়ত ভিডিও দেখছেন, লাইক কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন এবং কমেন্ট করে জানাচ্ছেন আপনাদের মতামত, তাদের অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, কখন আপনি আপনার পশুকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন? আপনার পশুর যদি বারবার ডায়রিয়া হয় বা পাতলা পায়খানা হয়, সেই ক্ষেত্রে বুঝে নেবেন কি আপনার পশুর পেটে কৃমি হয়েছে। বা আপনার পশু ভালোভাবে যদি জল পান না করে, সেই ক্ষেত্রেও আপনাকে বুঝে নিতে হবে কি আপনার সেই পশু অর্থাৎ ছাগল বা খাসিকে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে হবে। অনেক সময় কি হয়, ছাগল বা খাসি কাপড় খেতে আরম্ভ করে, লকড়ি খেতে আরম্ভ করে, পাথর খেতে আরম্ভ করে, নিজের মূত্র এবং কি গোবর খেতে আরম্ভ করে। সেই ক্ষেত্রে আপনাকে বুঝে নিতে হবে। অনেক সময় আপনার ছাগল প্লাস্টিক খায়, নোংরা নোংরা জিনিস খায়, মাটি খেতে আরম্ভ করে, দেওয়াল খায়, গিট্টি পাথর অনেক কিছু খেতে আরম্ভ করে। সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন কি আপনার সেই ছাগলের পেটে কৃমি হয়েছে। অনেক সময় কি হয়, পশু দিনের পর দিন খুব দুর্বল হয়ে পড়ে, কমজোর হয়ে পড়ে, পশু খাবার দাবার কমিয়ে দেয়, ভালো খাবার দিলেও পশু খাবার খায় না, জাবর কাটা বন্ধ করে দেয়, অল্প অল্প জাবর কাটে এবং আপনার পশু রোগা হয়ে যায় এবং পশুর হাড্ডি দেখতে আরম্ভ করে, পশুর ভালো শাইনিং হয় না, পশুর শরীর স্বাস্থ্য ভালো হয় না। অর্থাৎ বন্ধুরা, আপনার ছাগল বা ভেড়া যদি অখাদ্য বস্তু খায়, যেমন পাথর, কাঠ, মাটি, বালি, এইগুলো খেতে আরম্ভ করে, সেই ক্ষেত্রে আপনার পশুকে কৃমির ট্যাবলেট খাওয়াতে হয়। বা আপনার পশু যদি দিনের পর দিন শুকিয়ে যায়, পাতলা হয় এবং আপনার পশুর যদি ডায়রিয়া হয়, সেই ক্ষেত্রেও আপনাকে আপনার সেই ছাগল বা খাসিকে কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে। এবার থাকলো আপনি কখন এবং কতদিন পর পর খাওয়াবেন। আপনার ছাগলের বাচ্চা হওয়ার পর আপনি প্রথম তাকে 1 মাস পর খাওয়াবেন এবং প্রতি 3 মাস পর পর আপনার সেই ছাগলকে খাওয়াতে হবে। বছরে আপনি আপনার সেই ছাগলকে 3 থেকে 4 বার কৃমির ওষুধ খাওয়াতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনি আপনার ছাগলকে কি কম্পোজিশনের বা কি ট্যাবলেট খাওয়াবেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যালমাসিড ট্যাবলেট এবং এর কম্পোজিশন হচ্ছে অ্যালবেন্ডাজল ট্যাবলেট এবং এটি হচ্ছে 150 mg। প্রিয় বন্ধুরা, এই অ্যালবেন্ডাজল ট্যাবলেটটি যেটি হচ্ছে আপনার অ্যালমেসিন্ড, এটি আলাদা আলাদা আপনারা কোম্পানির পেয়ে যাবেন যার কম্পোজিশন হবে অ্যালবেন্ডাজল। এটি দিয়েও আপনি আপনার পশুর পেটের কৃমিকে মারতে পারেন। অর্থাৎ আপনার পশুকে যদি আপনি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াতে চান তো আপনি এই অ্যালবেন্ডাজল কম্পোজিশনের এই ট্যাবলেটটি আপনি খাওয়াতে পারেন, বা আরও আপনারা পেয়ে যাবেন ক্যালব্যান্ড 150 বা আলাদা আলাদা নামে বা আলাদা আলাদা কোম্পানির পেয়ে যাবেন যার কম্পোজিশন হবে অ্যালবেন্ডাজল। এটিও আপনি আপনার সেই ছাগলকে খাওয়াতে পারেন। এবং এই অ্যালবেন্ডাজল ট্যাবলেটটি 150 mg আপনার ছোট বাচ্চা যাদের 1 মাস বয়স হয়েছে তাদের খাওয়াতে চাইলে অর্ধেক খাওয়াবেন এবং মিডিয়াম ছাগলদের ক্ষেত্রে একটি খাওয়াবেন এবং বড় ছাগলদের ক্ষেত্রে আপনি 1.5খানা থেকে 2খানা এটি খাওয়াবেন। এর পরবর্তীতে যেই কৃমির ট্যাবলেটটি নিয়ে আমি আলোচনা করব এটি হচ্ছে ইন্ডেকটিন 10। প্রিয় বন্ধুরা, এটির কম্পোজিশন হচ্ছে আইভারমেকটিন এবং এটিও একটি খুব সুন্দর এক্সেলার কোম্পানির ট্যাবলেট এবং এটি খুব সুন্দর একটি এক্সটার্নাল অ্যান্ড ইন্টারনালকে প্যারাসাইট মারার ট্যাবলেট এটি। তো প্রিয় বন্ধুরা, এই আইভারমেকটিন কম্পোজিশনের ইন্ডেকটিন 10 ট্যাবলেটটি পশুর পেটের কৃমিকে মারে এবং ইন্টারনাল প্যারাসাইটকেও মারে। যেমন আপনার ছাগলের যদি I worms হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার সেই ছাগলের আই ওয়ার্মসকে মারার জন্য খুব সুন্দর কাজ করে থাকে এবং এটি আপনার পশুর পেটের কৃমিকে, এক ধরনের কৃমিকে মারে। এক্সটার্নাল প্যারাসাইট অর্থাৎ আপনার পশুর যদি চামুকুন হয়ে যায়, এঁঠুনি হয়ে যায় সে বা চিচড় হয়ে যায়, সেই ক্ষেত্রেও এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। এটিও দিয়ে আপনি আপনার পশুর ডিওয়ার্মিং করাতে পারেন। প্রিয় বন্ধুরা, এটি আপনারা বড় ছাগলকে একটি খাওয়াবেন, ছোট ছাগলদের ক্ষেত্রে অর্ধেক খাওয়াবেন। এবার যেই ট্যাবলেটটি নিয়ে আমি আলোচনা করব এটি হচ্ছে ফ্লুকনাইড 200 অর্থাৎ অক্সিক্লোজেনাইড ট্যাবলেট 200 mg। এটি এক্সেলার কোম্পানির খুব সুন্দর একটি ট্যাবলেট। আপনারা আলাদা আলাদা কোম্পানির অক্সিক্লোজেনাইড ট্যাবলেট 200 mg নামে পেয়ে যাবেন। এটিও আপনার ছাগল বা খাসির এক প্রকার কৃমিকে মারতে সাহায্য করে। যেসব ছাগল খুব বেশি মাটি খায় বা আপনার ছাগলের যদি কোনো জায়গাতে টিউমার হয়ে যায়, সেই ক্ষেত্রেও এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে।
তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো ছাগল, খাসি বা ভেড়ার যদি কৃমিকে মারতে চান বা আপনার কোনো ছাগল যদি পায়খানা করে খুব গন্ধ করে, সেই ক্ষেত্রে আপনি অক্সিক্লোজানাইড ট্যাবলেটটি আপনার সেই পশুকে খাওয়াতে পারেন। এরপর বন্ধুরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পানাকুর 150 mg। প্রিয় বন্ধুরা, এটির কম্পোজিশন হচ্ছে ফিনবেন্ডাজল ট্যাবলেট 150 mg। এটি MSD কোম্পানির খুব সুন্দর একটি ছাগল বা খাসির কৃমিনাশক ট্যাবলেট এবং এটি আপনারা আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা নামে পেয়ে যাবেন। যেমন আপনারা পেয়ে যাবেন ফিনবেন্ডাজল কম্পোজিশনের ফিনজল 150 mg, সেই রকম এটি হচ্ছে পানাকুর 150 mg। এটিও আপনার পশুর পেটের কৃমিকে মারার জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। অর্থাৎ যেসব ছাগল মাটি খাচ্ছে, আপনার ছাগলের কৃমি হয়ে গেছে, পায়খানার সাথে কৃমি বের হচ্ছে বা ডায়রিয়া হয়ে গেছে, সেই সব ছাগলকে এটি দিয়ে খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, যেসব ছাগলের শরীরে মাংস লাগছে না, ওজন বাড়ছে না, শাইনিং দিচ্ছে না এবং ছাগল ভালো হচ্ছে না, সেই সব ছাগলকে যদি আপনারা এই পানাকুর অর্থাৎ ফিনবেন্ডাজল কম্পোজিশনের যে কোনো একটি ট্যাবলেট খাওয়ালে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে 4 প্রকার ছাগল, খাসি, ভেড়ার কৃমিনাশক ট্যাবলেট সম্পর্কে আলোচনা করলাম। প্রিয় বন্ধুরা, এই পানাকুর ট্যাবলেটটি হচ্ছে একটি প্রেগনেন্সি সেভ, অর্থাৎ আপনার গাভীন পশুকে খাওয়াতে পারেন। আপনারা অক্সিক্লোজানাইড গাভীন পশুকে খাওয়াতে পারেন, আইভারমেকটিন গাভীন পশুকে খাওয়াতে পারেন, কিন্তু অ্যালবেন্ডাজল কম্পোজিশনের কোনোই ট্যাবলেট বা সিরাপ গাভীন পশুকে খাওয়ানো যাবে না, অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।